ও মা, আমাকে পপকর্নটা দিয়ে দাও, পপকর্ন খাবো। দাও, বিড়ি দাও।
বায়না হয়েছে, সেটা তো করতেই হবে। রান্নাঘরে চলে এসেছি।
কানের কাছে বিড়ি ফুটে।
এই কটা পপকর্নে কার হবে? এত ছোট প্যাকেট কি কেউ কিনে নিয়ে আসে? আমি তো ভেবে পাচ্ছি না কার হবে। তা চলো ভেজে দেখি।
আমাকে দাও একটুখানি একটা, আমাকে।
এটা ভাজারও টাইম দিচ্ছে না, কাঁচাই বলছে তুলে দাও, ফিস ফিস করে বলছে কড়াই থেকেই আমাকে একটা তুলে দাও, কাঁচা খেয়ে দেখবে কেমন লাগে। কি বল, কি বলবো কিছু খুঁজে পাচ্ছি না। আমার কড়াইয়ে দেওয়ার পরে মনে হচ্ছে কি কত কটা খেলা করছি না কি করছি, হবে তো। আমি তো এটাই বলছি, এনেছো যেহেতু একটা বড় প্যাকেট আনতে পারতে, এতটুকু প্যাকেটে কি হবে এইসব বলতে বলতেই আমরা ভাসছিলাম। তাই এই যে একটা একটা করে ফুটতে শুরু হয়ে গেছে, আর থালা দিয়ে ঢেকে দিলাম। যখন থালাটা খুললাম তখন আর কিছু মনে হচ্ছিল না, অনেকগুলো হয়েছে দেখো। আর কিছু কিছু আবার এখনও ফুটেনি, একদম এই যে আমাদের দেখো যেরকম পপ পপকর্ন পুরো ওই যে রেডি। এবার ভুট্টার বীজ যেরকম গরম গরম সেরকমই হয়ে আছে। খেয়ে নিতে হবে। তো ওগুলো আর হবে না, তা এখন তুলে নেব, দিয়ে গরম গরম এই যে কিছু খেয়ে নেব। পপকর্ন আবার খেতে তো সকলেরই হলো না, ভালো লাগে। আর ওইদিকে আমার ছেলে ভালো না এগুলো, চুপ করে বসে আছে, কখন হবে মা কখন দিবে সেই আশাতে। তা ওকে আর বেশি দেরি করাবো না। দেখি ওইগুলো হয় নাকি। পপকর্ন ভাজা হয়ে গেছে, আর একটা বলে নিয়ে নিয়েছে। এখন বাবুকে গিয়ে পপকর্নটা দিই, ওর খুব প্রচণ্ড খিদে পেয়েছে আর অনেক দিন ধরে খাবো খাবো করছিল, আজ যেহেতু ইচ্ছা হচ্ছে তা নিয়ে গিয়ে দিই। বাবু এই যে খেয়ে নাও, খেয়ে দেখো কেমন লাগছে।
পপকর্ন দারুণ।
ভালো লাগছে? তোমার ভালো লাগে খেতে?
হ্যাঁ, না তুমি খাও। বন্ধুরা, তোমরা খেলে বাড়িতে চলে আসো, আমরা তো খাচ্ছি এখন।
দেখো আমার ছেলে অতগুলো পপকর্ন থেকে মাত্র এক পিস দিয়েছে আমাকে খেতে। একটা পপকর্ন যেহেতু দিল তাহলে এটাই খাই। আজকে সন্ধ্যার টিফিন এটাই। তা চলো আজকের মতো টাটা, বাই বাই। আমরা তো আজকে পপকর্ন টিফিন করলাম, তোমরা কি কি করছো না করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।